আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে যেসব জমির নামজারি বাতিল করার নির্দেশ। মিসকেস করলেই জমির নামজারি বাতিল হয়ে যাবে। কোন কোন জমির নামজারি বাতিল হয়ে যাবে এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, নামজারি, খাজনা খারিজ, মিউটেশন এই জিনিসটা কি, এটা যদি আমরা ভালো করে যদি বুঝতে চাই, আমি অল্প সময়ের মধ্যে একটি কথা বলি। সেটি হচ্ছে আমাদের সম্পত্তি যখন হস্তান্তরিত হয়, সে হতে পারে উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি, হতে পারে আপনি কারো কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন, অর্থাৎ একজনের সম্পত্তি আর একজনের কাছে যখন চলে যায় তখন এই মধ্যবর্তী স্থানে কিন্তু একটি দলিল সৃষ্টি হয়। আর এই দলিলটি সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক করা হয়। আমরা জানি যে জমি সংক্রান্ত বিষয় দুইটি মন্ত্রণালয় কিন্তু এই জমি সংক্রান্ত বিষয়ে কার্যক্রম করে থাকে বা নিয়ন্ত্রণ করে থাকে। তার মধ্যে একটি হচ্ছে আইন মন্ত্রণালয়, শুধুমাত্র সাব রেজিস্ট্রার অফিস। এই সাব রেজিস্ট্রার অফিসে জমি সংক্রান্ত বিষয় আপনার বায়না দলিল থেকে শুরু করে সাবকবলা, হেবা দলিল, তারপরে হেবা বিল আওয়াজ, যেই কোনো ধরনের রেজিস্ট্রিকৃত কাগজপত্র সাব রেজিস্ট্রার অফিস থেকে করা হয়। এই সাব রেজিস্ট্রার অফিস থেকে দলিল হবার পরে এই দলিলের যে সমস্ত কপি, সমস্ত কিছুই কিন্তু সাব রেজিস্ট্রার অফিসে জমা থাকে এবং তাদের যে বালাম বই সেইখানে কিন্তু এন্ট্রি থাকে। কারণ এখনো পর্যন্ত আমাদের দেশে দুই মন্ত্রণালয়ের মধ্যবর্তী স্থানে কোনো ডিজিটাল প্ল্যাটফর্ম তৈরি হয় নাই, এখনো হয়ে পারে নাই। আর একটি হচ্ছে মন্ত্রণালয়, সেটা হচ্ছে ভূমি মন্ত্রণালয়। ভূমি মন্ত্রণালয়ে যে সকল কর্মকর্তারা থাকেন, বিভাগীয় কমিশনার, ডিসি মহোদয়, ইউনিয়ন ভূমি অফিস, উপজেলা ভূমি অফিস, সমস্ত জায়গায় যে সকল কর্মকর্তারা, ভূমি কর্মকর্তারা থাকেন, তারা কিন্তু সরজমিনে গিয়ে জরিপ কার্যক্রম থেকে শুরু করে সকল কার্যক্রম এই ভূমি মন্ত্রণালয় কিন্তু করে থাকে। তো যখন জমি হস্তান্তরিত হয়ে যায় তখন একজন মালিক পূর্বে যিনি ছিলেন তার নামে যে সম্পত্তি, তার মূল জোতে যে সম্পত্তি, সেই সম্পত্তি কিন্তু ভূমি অফিসের রেকর্ড বইতে এন্ট্রি করা থাকে। আপনি যখন সম্পত্তি ক্রয় করলেন তখন আপনার নামে কিন্তু ঠিক তদ্রূপভাবে ওই সম্পত্তি এনে আপনার নামে এন্ট্রি করে আপনারও কিন্তু একটি খতিয়ান নিতে হবে, যেটি নামজারি খতিয়ান। তাই সেটির জন্য কি করতে হবে, আপনার কাগজপত্র সবকিছু আপনার ভূমি অফিসে জমা দিতে হবে, আবেদন করতে হবে, আবেদনের মাধ্যমে আপনার সেইগুলি অনলাইনে জমা করতে হবে। তখন সকল কাগজপত্র বিচার বিশ্লেষণ করে সত্যতা যাচাই বাছাই করে আপনার সম্পত্তি যদি ঠিক থাকে তাহলে দাতার যে সম্পত্তি আপনি ক্রয় করেছেন, তাহলে 5 শতাংশ সম্পত্তি ক্রয় করেছেন, সেই সম্পত্তিটা দাতার কাছ থেকে মাইনাস করে, অর্থাৎ সেখান থেকে কেটে এনে আপনার নামে বরাদ্দ দিয়ে যে আপনি ক্রয় করেছেন, আপনার নামে একটি ফাইল ওপেন হবে এবং একটি খতিয়ান তৈরি হবে। সেই খতিয়ানটি হচ্ছে নামজারি খতিয়ান। আপনি একক মালিক হয়ে গেলেন। আপনার সেই একক মালিক হওয়ার পরে আপনি সরকারের যে খাজনা, প্রতি বছর যে ভূমি উন্নয়ন কর দেওয়ার কথা, সেটি আপনি নিঃসন্দেহে নিশ্চিন্তে আপনি সেটি দিতে পারবেন। এটি হচ্ছে নামজারি। যেসব কারণে জমির নামজারি বাতিলের নির্দেশ দেওয়া হয়েছে এবং মিসকেস করার সাথে সাথে সেটি বাতিল হয়ে যাবে, তার মধ্যে সর্বপ্রথম হচ্ছে উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি, ওয়ারিশ সম্পত্তি। এই ওয়ারিশ সম্পত্তি আপনি যদি একজনের সম্পত্তি আরেকজনকে দিয়ে দেন আপোষ বন্টননামা দলিল না করে, আপনি যদি ভালো জমি ভোগ দখলে থেকে আপনি একজনকে হেবা করে দিলেন আপনার স্ত্রী সন্তানকে, অর্থাৎ এই ওয়ারিশ সম্পত্তির মধ্যে আপনি যে সম্পত্তিটুকু হস্তান্তর করতেছেন সেই সম্পত্তিতে অন্য ওয়ারিশের যদি সত্ত্ব থাকে এবং সে যদি দাবি করে, আপোষ বন্টনামা দলিল যেহেতু হয় নাই, সেটি অবিভক্ত সম্পত্তি, সেজন্য যে কোনো ওয়ারিশ আপনার নামে মিসকেস করলে ওই নামজারিটি বাতিল হয়ে যাবে। 2 নম্বর হচ্ছে হেবা দলিলের সম্পত্তি। আমরা জানি যে হেবা দলিল করতে হলে আমাদের 3টি শর্ত মানতে হয় এবং 14 থেকে 15 শ্রেণীর ব্যক্তিকে আমরা হেবা করতে পারি, তারা অথরাইজ পারসন। কিন্তু আনঅথরাইজ পারসন ব্যক্তির নামে যদি আপনি হেবা করে থাকেন এবং সেটি যদি আপনার ওয়ারিশরা আইনগত দিক থেকে ব্যবস্থা নেয় এবং মিসকেস করে, তাহলে এসিল্যান্ড অফিস থেকে কিন্তু সত্যতা যাচাই বাছাই করে ওই নামজারি কিন্তু সাথে সাথে বাতিল করে দেবে। 3 নম্বরে হচ্ছে জাল দলিল দিয়ে যদি কেউ নামজারি করে থাকে, সিন্ডিকেটের মাধ্যমে, দালালের মাধ্যমে, উৎকোচ দিয়ে, বিনিময় করে, ঘুষ দিয়ে যদি কেউ নামজারি করে নিয়ে থাকে, আর জমির মূল যিনি মালিক তিনি যদি এই বিষয়টির জন্য তার সকল কাগজপত্র দিয়ে তিনি যদি মিসকেস করে, সাথে সাথে ওই নামজারি বাতিল করে দেবে। তারপর হচ্ছে রেকর্ড থেকে যদি কেউ বের হয়ে যায়, অর্থাৎ খতিয়ান থেকে যদি কেউ বের হয়ে যায়, অর্থাৎ আপনার সকল কাগজপত্র আছে একজনের, কিন্তু এই জমির একটি রেকর্ড অন্যের নামে হয়ে গেছে, তো এই যে অন্যের নামে যে হয়ে গেছে, সেই ব্যক্তি যদি ওই রেকর্ড সংশোধনের জন্য মকদ্দমা করে জাজমেন্ট নিয়ে এসে যদি মিসকেস করে, তাহলে নামজারি বাতিল হয়ে যাবে। 5 নম্বরে হচ্ছে মূল জোতে যদি সম্পত্তি না থাকে, তাহলে নামজারি বাতিলের আবেদন করলে নামজারি বাতিল হয়ে যাবে। কিভাবে হবে আমি ছোট্ট একটু উদাহরণ দিই। সম্পত্তি দাতার কাছ থেকে ক্রয় করা হয়েছে 1990 সালে। যে ব্যক্তি ক্রয় করেছে সেই ব্যক্তি ভোগ দখলেও আছে, কিন্তু সেই ব্যক্তি নিজে নামজারি না করে তিনি ভোগ দখলে বসবাস করতেছেন। দাতা তঞ্চকতা করে তিনি খাজনা পরিশোধ করে এই জমিটা পুনরায় আরেকজনের কাছে বিক্রি করে দিয়েছে। তো আরেকজনের কাছে যখন বিক্রি করে দিয়েছে, তখন যেই দ্বিতীয় গ্রহীতা তিনি সম্পত্তিটি ক্রয় করে তিনি তার দলিল এবং কাগজপত্র দিয়ে তিনি নামজারি করে নিয়েছেন। কারণ প্রথম গ্রহীতা তো ভূমি অফিসকে জানাই নাই যে সে সম্পত্তি ক্রয় করেছে বা নামজারি করেছে। দ্বিতীয় গ্রহীতা তিনি মালিক হয়ে তিনি নামজারি করে নিয়েছে। তা যখন নামজারি করে নিয়েছে তখন দাতার যে 5% সম্পত্তি, সেই 5% জমি যখন নামজারি করে দ্বিতীয় গ্রহীতা নিয়ে গেল, তখন দাতার মূলজোতটা কিন্তু শূন্য হয়ে গেল। তা ওনার মূলজোত যখন শূন্য হয়ে গেল, তখন এই যে প্রথম গ্রহীতা তিনি কিন্তু বিপদে পড়ে গেছেন। তা তিনি যখন বিপদে পড়ে গেছেন তখন কিন্তু তিনি তার যে দলিল, সেই দলিল এবং কাগজপত্র দিয়ে মিসকেস করলে ওই দ্বিতীয় ব্যক্তির যে নামজারি সেটি ক্যান্সেল হয়ে যাবে। কেন ক্যান্সেল হয়ে যাবে? ওই সম্পত্তি কিন্তু চলে আসবে প্রথম গ্রহীতার কাছে, কারণ তার দলিলটি 1991 সালে বা 92 সালে, আর যিনি প্রথম দলিলটি করেছেন তার দলিল হচ্ছে 1990 সালে। তা ওনার নামে যখন নামজারি হয়ে যাবে প্রথম গ্রহীতার নামে, তখন তো দাতার মূলজোত শূন্য হয়ে গেছে। তাহলে দ্বিতীয় যে ব্যক্তি নামজারি করবে, তাহলে সেই ব্যক্তির তো সম্পত্তি দাতার মূলজোতে সম্পত্তি নেই। ব্যাংকে অ্যাকাউন্ট না থাকলে আপনি কিভাবে চেক দিয়ে টাকা তুলবেন? ওনার তো সম্পত্তি নেই, তাহলে উনি কিভাবে এই নামজারি করবে? এই জন্য মূলজোতে সম্পত্তি না থাকলে নামজারির বাতিল হয়ে যাবে। তারপরে বিষয় হচ্ছে আদালতে যদি মামলা চলমান থাকে, যে কোনোভাবে যদি আদালতে মামলা চলমান থাকে তাহলে আপনার নামজারি বাতিল হয়ে যাবে। এখন আদালতে মামলা চলমান থাকলে নামজারি কিভাবে বাতিল হবে? ধরুন যে দুইজন, একজন বাদী একজন বিবাদী, যে কোনো একজনে কি করছে যে বিবাদী ধরলাম, বিবাদী এই চলমান মামলার ভিতরে তার সম্পত্তি বিক্রি করে দিয়েছে। তো সম্পত্তি গোপনে বিক্রি করে দিয়েছে তঞ্চকতা করে, যেই ব্যক্তি সম্পত্তিটি ক্রয় করেছে সেই ব্যক্তি নামজারি করে নিয়েছে। যখন আদালত কর্তৃক জাজমেন্টটি চলে আসলো, তখন এই জাজমেন্টের বুনিয়াদে বাদী যখন নামজারির জন্য আবেদন করবে, তাহলে ওই যে ব্যক্তি সম্পত্তি ক্রয় করেছে তার কিন্তু নামজারি বাতিল হয়ে যাবে। এখন দলিলের বিষয়, দলিল দেওয়ানি আদালতে মকদ্দমা করবে, দেওয়ানি আদালতে মকদ্দমা করলে দলিলও বাতিল হয়ে যাবে। আর একটি বিষয় হচ্ছে যে আপনার সরকারি সম্পত্তি, অর্থাৎ সরকারি খাস সম্পত্তি, এই খাস সম্পত্তি যদি কেউ আইনগত দিক থেকে মকদ্দমা করে তার কাছে মানে তার নামে জাজমেন্ট না আসার পরে যদি তিনি সেই খাস সম্পত্তি যে কোনো উপায়ে, আমাদের দেশে তো ভূমি মন্ত্রণালয়ের যে সংশ্লিষ্ট বিভাগ আপনারা সবাই জানেন যে সেখান থেকে নামজারি করে নিয়েছে, নামজারি করলে বর্তমান যে পরিস্থিতি তাতে ওই নামজারির জন্য সরকারই মনে করেন আপনার নামজারি ক্যান্সেল করে দিবে। একদম সরাসরি নির্দেশ দেওয়া হয়েছে যে কোনো খাস খতিয়ানের সম্পত্তি যদি কারো নামে নামজারি করে দেওয়া থাকে সেটি অটোমেটিক্যালি নির্দেশ দেওয়া হয়েছে খারিজ করে দেওয়া, ক্যান্সেল করে দেওয়ার জন্য। কারণ খাস সম্পত্তি আপনাকে অবশ্যই একসনা লিজ, স্বল্পমেয়াদী লিজ, দীর্ঘমেয়াদী লিজ, চিরস্থায়ী বন্দোবস্ত, এই মাধ্যমে আপনার ডিসি অফিস থেকে আপনার কিন্তু কাগজ নিতে হবে, দলিল নিতে হবে, আপনার অনুমতি নিতে হবে, ডকুমেন্টস থাকতে হবে। সেগুলি যদি না থাকে আর আপনি যদি সেই সম্পত্তি নিজে নিজে তঞ্চকতা করে আপনি কোনো কিছুর বিনিময়ে আপনি দালাল চক্রের মাধ্যমে সেই করলেন, জমির কাগজপত্র আপনি নামজারি করে নিলেন নিজের নামে খাস খতিয়ানের সম্পত্তি, তাহলে কিন্তু আপনার নামজারি বাতিল হয়ে যাবে। আপনার খাস খতিয়ানের সম্পত্তি আপনি যদি আপনার সকল কাগজপত্র থাকে তাহলে সর্বপ্রথম আপনার সেই খাস খতিয়ান থেকে সম্পত্তি আগে অবমুক্ত করতে হবে। আর অবমুক্ত করতে হলে আপনাকে আদালতে মকদ্দমা দিতে হবে যে কি কারণে আপনার এই সম্পত্তি খাস খতিয়ানে চলে গেল। খাস খতিয়ানে যায় আপনার সম্পত্তি সরকারের নামে রেকর্ড হয়ে গেছে, তাহলে সেই রেকর্ড সংশোধন করে আনতে হবে, এনে তারপরে আপনি নামজারির জন্য আবেদন করলে আপনার নামে নামজারি হয়ে যাবে। তো এই যে আমি যে 6-7টা পয়েন্টের কথা বললাম, এই সকল জমির নামজারি কিন্তু সরাসরি বাতিল হয়ে যাবে মিসকেস করে। কারণ কারোর জমির সত্ত্ব যদি ওই দলিলে থাকে, কারোর সত্ত্ব নিয়ে যদি কেউ নিজে নামজারি করে নেয় তাহলে সেই নামজারি বাতিল হয়ে যাবে। একটা কথা মাথায় রাখবেন, রেকর্ড খতিয়ান একমাত্র সিএস খতিয়ান যেটি রায়তি স্থিতিবান সেটা ছাড়া যত রেকর্ড খতিয়ান আছে, নামজারি খতিয়ান আছে, এই যে বিডিএস জরিপ আছে, এই সব কিছুই সংশোধন করার জন্য বিজ্ঞ আদালতে মকদ্দমা করা যায়। কিন্তু রেকর্ড খতিয়ান যেটি সিএস রায়তি স্থিতিবান, এটি কিন্তু সংশোধন হয় না। এটা জমিদার আমলে, সেই ইংরেজ আমলে এটি রাষ্ট্রীয় স্বীকৃতিগত দখলীয় সত্ত্বে স্থায়ী মালিকানা দিয়ে গেছে। তো এই যে নামজারি খতিয়ান, এই খতিয়ানগুলি এইভাবে বাতিল হয়ে যাবে। এই জন্য যারা নামজারি করবেন তাদের সকল কাগজপত্র ঠিক করে তারপরে আপনারা নামজারি করে নেবেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।